হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আর কি নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলো আইটেম সম্পর্কে আইডিয়া দেব সো পুরো ভিডিওটি দেখতে থাকুন একটা পর একটা সব আইটেমের আপনারা ডিটেলস পেয়ে যাবেন ঠিক আছে আজকের ভিডিওতে যে আইটেমগুলো থাকছে এই যে বলুয়ার প্রেশার গ্যাস মিটার গ্যাস বার্নার এরপর মাইক্রোমিটার পেয়ে যাবেন তারপর পেয়ে যাবেন ওয়েট স্কেল ওয়েট স্কেলের মনিটর ঠিক আছে এখানে একটা ক্যাশ কাউন্টার এখানে আরও অনেকগুলো আইটেম আছে সব পুরো বিটির সাথে থাকুন সব ডিটেলস আশা করে পেয়ে যাবে হ্যালো বিহার সেটা হচ্ছে একটা টাবুল খুবই শক্তিশালী একটা ব্লুয়ার ফ্যান সম্পূর্ণ টু টোয়েন্টি একটা মাল সম্পূর্ণ চাল অবস্থায় রয়েছে সো এটা যদি এটা যদি নিতে চান এটার দাম পড়বে সাত হাজার টাকা ঠিক আছে যে হলুদ কালারটা এটা অনেক স্পিডের একটা ব্লয়ার ফ্যান খুবই হাই স্পিডে চলে এটা সো এটার দাম পড়বে সাত হাজার টাকা এগুলো হচ্ছে প্রেশার গ্যাস মিটার দুইটা একেবারে এসপিআর রয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসপিআর ঠিক আছে এই যে প্রেসার গ্যাস মিটার রয়েছে এটা হচ্ছে একটা গ্যাস বার্নার প্রোর্টেবল যে কোলা হয় এটা হচ্ছে সে গ্যাস বার্নার কোলা এখানে আমি গ্যাস ভরিয়ে আপনি পোর্টেবল যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন এটা সুবিধা হচ্ছে এটা তারপর এগুলো এগুলো হচ্ছে যেগুলো সিলিন্ডারে লাগাই গ্যাস বার্নার এটা হচ্ছে বাংলাদেশি ঠিক আছে এটা হচ্ছে ট্রপার ব্র্যান্ডের বাইশ এম একটা গ্যাস বার্নার মেড ইন বাংলাদেশ ঠিক আছে ট্রপার একটু পেয়ে যাবেন এটা এগুলো কিন্তু হানড্রেড পার্সেন্ট বাইরের মাল ঠিক আছে এই যে বার্নারটা এই যে মেডেন ইতালি এরকম পেয়ে যাবেন দুই পিস এগুলো হচ্ছে সব গ্যাস কাটিংয়ের টিপ গ্যাস টিপ বলতে পারেন এগুলো হলো সম্পূর্ণ স্পেয়ার এই টিপগুলো কিন্তু সম্পূর্ণ স্পেয়ার ঠিক আছে সম্পূর্ণ স্পপিয়ার একটা গ্যাস টিপ অনেকগুলো স্টকে রয়েছে আর এটা হচ্ছে একটা ওয়েল্ডিং কাটিং টিপ গ্যাস এবং ওয়েল্ডিং কাটিং টিপ এই যে প্যাকেটটা এটা অনেকগুলো স্টকে রয়েছে এই যে এটা হচ্ছে প্যাকেটেরটা ওয়েল্ডিং এবং গ্যাস কাটিং দুইটা জায়গাতে আপনি ইউজ করতে পারবেন এই কাটিং টিপগুলো এটা হচ্ছে এক ধরনের এটা একটা কাটিং টিপ সম্পূর্ণ স্পেয়ার মান সম্পূর্ণ প্যাকেট অবস্থায় এগুলো সম্পূর্ণ স্পেয়ার মান এরপর এটা আরেকটা জিনিস এটা সম্ভবত কোনো ইঞ্জিনের ইকুইপমেন্ট হবে এটা সম্পূর্ণ একটা স্পেয়ার মান এরপর হচ্ছে এটা এটা একটা ইঞ্জিনের পার্টস এটা সম্পূর্ণ একটা ইঞ্জিনের পার্টস ঠিক আছে এই যেরকম দুই পিস রয়েছে এগুলো সম্পূর্ণ স্পেয়ার মান প্যাকেটিং করা আছে চাইলে নিতে পারেন এগুলো হচ্ছে গ্যাস বাল্ব এগুলো হান্ড্রেড পার ঠিক আছে এগুলো হচ্ছে গ্যাস বাল্ব গ্যাস মুখে যে বাল্বগুলো লাগানো হয় এটা হচ্ছে সেটা এটা একটা গ্যাস বাল্ব এরকম দুই পিস রয়েছে উপরে এগুলা পেয়ে যাবেন তিন মাথাওয়ালা এরকম তিন পিস রয়েছে ঠিক আছে চাইলে এগুলো নিতে পারেন এগুলো বিভিন্ন পারপাসে আপনি ইউজ করতে পারবেন অয়েল পাম্পে হাইড্রোলিক কিংবা গ্যাস পাইপলাইনে আপনি যেখানে খুশি এগুলো ইউজ করতে পারবেন যেহেতু এগুলো ইউনিভার্সাল আপনি যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন এটা হচ্ছে একটা রেগুলেটর এটা সম্পূর্ণ স্পেয়ার এই যে এখানে প্লাস্টিক লাগানো আছে একটা রেগুলেটর খুবই ভালো মানের একটা রেগুলেটর এগুলো হচ্ছে গিরিশ গানের যে মাথাগুলো থাকে ওইটা তিন পিস রয়েছে এরপর এখানে অনেকগুলো কানেক্টর পেয়ে যাবেন হাইড্রোলিক পাইপের কানেক্টর এবং অয়েল পাইপের কানেক্টর টিভিনা যে রয়েছে সব আপনাদের যে সাইজের লাগবে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নখ দেবেন এই যে এগুলো কনভার্টার সহ এগুলো কনভার্টার সহ এটা পিছনের একটা কনভার্টার আর এটা হচ্ছে কানেক্টর এটা হচ্ছে একটা মেল ফিমেল সকেট ওই ভালো মানে একটা সকেট চাইলে এটা নিতে পারে এই যে খুবই ভালো মানে একটা সকেট এখানে কিছু পার্টস পেয়ে যাবেন এরকম তিন পিস রয়েছে ঠিক আছে এরপরে এগুলো কিছু স্পেয়ার ফিল্টার আছে হচ্ছে ফিল্টার ছোটো সাইজের ভিতরটা সম্ভবত একশোতা হবে ভিতর থিকনেসটা কিন্তু সম্পূর্ণ স্পেয়ার মাল যে কয়েক পিস আছে এখানে এটা একটা সুচিং এখানে দুটি স্পার্ক প্লাক আছে বাইকের একটা সম্পূর্ণ স্পেয়ার একটা হচ্ছে ইউজ কন্ডিশন ব্র্যান্ডটা হচ্ছে চ্যাম্পিয়ন ঠিক আছে আর একটা হচ্ছে জি কে এখানের মধ্যে একটা স্পেয়ার আছে আর একটা হচ্ছে ইউজ কন্ডিশন চাইলে এটাও নিতে আর এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর দুই পিস রয়েছে এখানে কিছু পার্টস রয়েছে আপনাদের যার যেটা লাগে বিয়ে থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই নখ দেবেন যেহেতু এখানে অনেকগুলো প্রাইস আমি বলছি না আপনারা আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন এই যে প্যাকেটগুলো এইগুলো এটা হচ্ছে কপ লিঙ্ক ভালো মানে একটা কপ লিঙ্ক ঠিক আছে এটা হচ্ছে একটা রেঞ্জ গুটি রেঞ্জ হচ্ছে হ্যান্ডেল গুটি রেঞ্জের হ্যান্ডেল আর এটা হচ্ছে একটা ম্যাক্রোমিটার হান্ড্রেড পার্সেন্ট জাপানের এনএসকে খুবই সুন্দর একটা ম্যাক্রোমিটার হান্ড্রেড পার্সেন্ট জাপানের এন এস কে এ যেইখানে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি আর এটা হচ্ছে একটা ছোটো সাইজের একটা মাইক্রোমিটার সর্বোচ্চ দশ এম পর্যন্ত এগুলো মাইক্রোমিটার এটা একটা মাইক্রোমিটার ঠিক আছে এটা একটা মাইক্রোমিটার একটা লেদারের প্যাকেট আছে তো চাইলে একটু নিতে পারো আর এটা একটা ক্যালিবেশন স্কেল এটা সুইচিং ম্যাগনেট ঠিক আছে সম্পূর্ণ অটো সুইচিং ম্যাগনেট চাইলে একটু নিতে পারো এখানে কিছু পার্টস রয়েছে এগুলো সম্ভবত সুইচিং আর এখানে মেল ফিমেল কানেক্ট রয়েছে একটা এখানে একটা এল আর একটা সুইচিং রয়েছে এখানে একটা এল ইন্ডিকেটর ইন্ডিকেট রয়েছে এগুলো সম্পূর্ণ স্পিয়ার এগুলো হচ্ছে এল আর চিপ স্ট্রিপ লাইটের কনভার্টার ঠিক আছে পিস রয়েছে সম্পূর্ণ সচল অবস্থা রয়েছে মাত্র তিন পিস রয়েছে ঠিক আছে সো যাদের লাগবে ও শুনেও দিবে হচ্ছে পাইপ ফিটার প্লাস্টিকের পাইপ ফিটার এর দুইটি মাথা রয়েছে আর দুইটা নাই তবে সম্পূর্ণ সচল অবস্থা রয়েছে টু টোয়েন্টি একটা মাল আপনার চ্যালাইটটা নিতে পারেন এরকম দুই পিস রয়েছে এটার একটা এটার মাথা দুটা নাই ঠিক আছে যে অবস্থায় আছে ওই অবস্থায় তবে মালগুন সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা স্কেল যারা সাধারণত টাইলসের কাজ করে তাদের জন্য খুবই উপকার একটা স্কেল মেজারমেন্টের স্কেল এটা পারেন এরপর আপনাদের কিছু ওয়েট স্কেল দেখাব মানে কেজি ওয়েট স্কেলের সব সবচেয়ে বড়োটা হচ্ছে এটা শেল্টার এটার মেড ইন হচ্ছে ইংল্যান্ড ঠিক আছে দুশো কেজি একটা দুশো কেজি পাঁচশো কেজি একটা ওয়েট স্কেল এই যে বিল কোয়ালিটি কিন্তু অনেক হেভি আর একটা চাইনিজ একটা ওয়েট স্কেল একশো কেজি ক্যাপাসিটি এরপর একটা ক্যামব্রিজ একটা মেড ইন চায়না চায়না ভ্যারিয়েন্ট এটা ন্যাশনালের একটা ভ্যারিয়েন্ট এটা সম্ভবত চায়না এটা এটা মেড ইন জার্মানি এটা খুবই ভালো মানে একটা ওয়েটের স্কেল ঠিক আছে আর এটা সেটটা পঞ্চাশ কেজির এটা জাপানিস একটা ভ্যারিয়েন্ট চাইলে একটু নিতে পারে আর এটা হচ্ছে একটা মনিটর ডিজিটাল স্কেলে একটা বিশাল বড় মনিটর এটা সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে সো চাইলেটা নিতে পারেন আর এখানে আছে দুটো ছোটো সাইজের পঞ্চাশ কেজি করে এটা ক্যাপাসিটি এটা মেড ইন জাপানের এখানে একটা পেয়ে যাবেন এটা সম্ভবত মেড ইন সৌদি আরবিয়া যে এখানে একটা প্রেস্টেক আছে এটা সমত সৌদি আরবে এটা পঞ্চাশ কেজি একটা বেটার স্কিল ঠিক আছে আর আপনারা যারা একটা ক্যাশ কাউন্টার করছেন ক্যাশ কাউন্টার মেশিন এটা হচ্ছে ক্যাশ কাউন্টার মেশিন দুইটা ডিজিটাল মিটার পাবে একটা সামনে আর একটা হচ্ছে পিস্ত ঠিক আছে আর এটা হচ্ছে সম্পূর্ণ এটার কিবোর্ড এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা মাল ক্যাশ কাউন্টার আপনাদের একটু যে আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন এগুলো কিন্তু নিয়ে গিয়ে আপনাকে অবশ্যই সেট আপ করতে হবে এগুলো সেট আপ ব্যবস্থা করা নেয় যেহেতু এগুলো সম্পূর্ণ স্পিয়ার মাল ঠিক আছে অনেকগুলো স্টকে রয়েছে সো আপনাদের যাদের লাগবে দামগুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে নক দেবেন যেহেতু আমি প্রেস আপনাদের বলছি না এই যে এখানে বিভিন্ন অপশান পেয়ে যাবেন বিভিন্ন মোটের এগুলা সুইচিং করা হয় ছাবিটা দিয়ে সম্পূর্ণ গিয়ে আপনাকে সেট আপ করে নিতে হবে যেহেতু এগুলা ইনটেক একটা মাল আর এটা হচ্ছে একটা কারওয়াশ গেছে ডিসি একটা কারওয়াশ হচ্ছে এটার ব্র্যান্ড এটার ব্যাটারি নাই যে অবস্থায় আছে অবস্থায় প্রায় চারি দোকান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার পরে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম